এখন কম্পিটিশন শুরু হয়েছে এই মারু, ম্যান্ডু আর বোতলের মধ্যে, যে কে কত বেশি নাটক করে ভিউজ কামাতে পারে। এরা যে তিনজনই নাটকবাজ সেটা বুঝতে আর কারোর বাকি নেই, এবং এরা যে নিজেদেরকে মানে কন্টেন্ট তৈরি করবার জন্য যে কি হারে পরিশ্রম করছে সেটাও দেখতে পাচ্ছ। মানে যে যার মতো পার্সোনাল জিনিস নিয়ে চলে আসছে, ভিতরের পিএনপিসি সামনে নিয়ে এসে তোমাদেরকে দিয়ে দিচ্ছে, কখনো হাজব্যান্ডের সঙ্গে নাটক, কখনো এর সঙ্গে তার সঙ্গে, মানে এভাবেই চলছে। তো সবই কিন্তু ভিউজের জন্য করছে। প্রথম কথা হচ্ছে মারিয়ার যে এই লেভেলের ভিউজ হচ্ছিল এটা অনেকেই সহ্য করতে পারছিল না। আবার তারপরে ম্যান্ডু নিজের দিকে অ্যাট্রাকশন বাড়ানোর জন্য অ্যাট্রাক্ট করছিল মানুষকে অন্যভাবে। তারপরে তো বোতল রয়েছে, বোতলও নিজের মতো করে কন্টেন্ট করছিল। মানে এরা তিনজনই তিন বুইন, অ্যাকচুয়ালি নাটকবাজ বুইন। এ বলে আমায় দেখ, সে বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। এবার আমাদের এই বোতল সে তো দুদিক দিয়ে কামানোর ধান্দায় থাকে সবসময়। এক তো নিজেকে ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি ছুঁড়ে ছুঁড়ে কন্ট্রোভার্সি করছে, আর একটা হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেলে আবার কন্ট্রোভার্সিয়াল টপিক যেগুলো উৎপন্ন হচ্ছে সেগুলো নিয়ে ভিডিও করছে। কখনো রিম্পাকে কুটুক করে ঝাড়ছে, কখনো হচ্ছে ম্যান্ডু, কখনো মারু, এই করে যাচ্ছে। আর ছোট ছোট ক্রিয়েটারদেরও তো উত্তর দিতে বসে যাচ্ছে, কারণ ভিউজটা কামাতে হবে। কন্ট্রোভার্সি ও বন্ধ করলেও খাবে কি? ও জানে যে ওকে কন্ট্রোভার্সি চালিয়ে যেতেই হবে, আর তার জন্য ও সেটাকে চালিয়ে যাচ্ছে। ও বলবো না বলবো না করে সবই বলে দেয়, কিন্তু আগের দিন দেখলে বন্ধুর কথা বলবো না, কিছু বলেছি কিছু বলেছি বলে সবই বলে দিয়েছে। তারপরে রিম্পা বলেছে যে ওর সঙ্গে কথা হয়েছে, সেটাও বলে দিল, কত কথা হয়েছে, কতবার কথা হয়েছে, এবং বড় চ্যানেলকে নিয়েও যে কথা হয়েছে সেটাও জানিয়ে দিল। তাহলে এগুলোকে কি বলবে? সবই ও প্ল্যান মাফিক কি করে। তো যাই হোক, এখন আজকের আমি আবার বোতলের কমেন্ট বক্স পড়বো, কারণ আবার ওর কমেন্ট বক্সে মোটামুটি দারুণ দারুণ কমেন্ট এসেছে, আর সেই কমেন্টগুলো না পড়লে আমাদের মনে শান্তি হচ্ছে না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো চলো একেবারে দেরি না করে কমেন্ট বক্সে চলে যাই। আর ওর যে ডায়লগ, সেই ডায়লগগুলোকে মানুষ একেবারে ধরে ফেলে পরিষ্কার ওকে বুঝিয়ে দিয়েছে। একজন বলছে সবাই পেট পছন্দ করে না, পেটদের বাড়ি আমি তো চাও খাই না, চায়ে লোম পেয়েছিলাম এক বাড়িতে। দেখো সত্যি কথা, সবাই পেট পছন্দ করে না। আর আমি তোমার ভিউয়ার্স, আমি যদি হতাম আমিও তো রাখতাম না, কারণ সকালে পছন্দ করে না। আচ্ছা, তবে ওর নাম ধরে বলছে তুমি কি বেড়াতে যাবে বলে শেরুকে রাখার জন্য বিয়ে পেছবে, এটা হয় না, নিজের আপন বোনও করে না। আর এটা তো ঠিক কথা, নতুন বিয়ে করে তোমার পেট সামলাবে, এটা হয় না। ঠিকই কথা। এটা এর মানে ভাবে কি করে যে ওর পেট, ওর সেটা ব্যাপার, ও কোথায় রাখবে না রাখবে। ওকে কথা দিয়েছে বলে ওদের যে বিয়ের যে রীতিনীতিটা করেছিল সেটা ঠিক করুক, যাই করুক, ভুল করুক, কন্টেন্ট করবার জন্য করেছিল, সেই জায়গায় ওই কন্টেন্ট বাদ দিয়ে সেটা পোস্টপন করবে। ওদের যেহেতু ঘোড়ার দিনটা এসে গেছে, পোস্টপন করে ওর বাচ্চাকে রাখতে হবে। এটা অন্যায় আবদার না, এটা আমরা নিজের লোককেও করতে পারি। তারা তো তাদের চ্যানেলের জন্য কন্টেন্ট করবে, ঠিক করে নিয়েছে যে এই দিন গিয়ে রানাঘাটের এই মন্দিরে গিয়ে আমরা এরকম অনুষ্ঠান করবো। সেটা মিথ্যা, সত্যি, ভুল, ঠিক, যাই হোক, কন্টেন্ট তো ছিল ওটা। তো সেই কন্টেন্ট ওদের সব ঠিক করা হয়ে গেছে, সেই কন্টেন্ট সে সেরকমভাবে না করে সেই বিয়ের দিন নাকি পোস্টপন করতে হবে, ও ঘুরতে যায় বলে ওর বাচ্চাকে রাখবে বলে, আর ওর বাচ্চাকে রাখেনি বলে দেন দেন সে স্বার্থপর, সেলফিশ, কত কি হয়ে গেছে। মানে এর আনএক্সপেক্টেড সব জিনিস না, মানে নিজেকে কি মনে করে আমি বুঝে পাই না। আচ্ছা, একটা কথা বলছি, তোমাদের ভিতরে এত কিছু ঘটে কিন্তু কেউ জানতে পারে না, আর যখনই তোমাদের মধ্যে কোনো প্রবলেম হয় তখনই সবাইকে বলতে বসে যাও, এটা কি দেখাও ভিউয়ার্সরা তোমার কত আপন, তাই হ্যাঁ হ্যাঁ হাসাতেও পারো। হ্যাঁ একদমই তাই। এরা কন্টেন্ট ছাড়া কিচ্ছু বোঝে না, এরা মেশেও কন্টেন্টের জন্য, আর এদের বিচরাও হওয়া ব্যাপারটাও কন্টেন্টের জন্য। এরা মেশে তখন কন্টেন্ট হবে খুব মিল খুব মিল খুব মিল, আবার যখন ঝগড়া হবে তখন ভিতর থেকে পিএনপিসি করে সেগুলো ভিডিও করবে, সেটা থেকেও কন্টেন্ট করবে, এটাই ধান্দা। আর শুধু বলে সব ভিউয়ার্সদের আমরা তো ঠকাতে পারি না, ভিউয়ার্সদের সম্বন্ধে এর কি ধারণা বা কি বলে সেটা যদি তোমাদের শোনাতে পারতাম বুঝতে পারতে। যাই হোক, আমার দরকার নেই সেটা, এখানে যা দেখতে পাচ্ছি সেটাই বলবো।
মারিয়ার আমি সাপোর্টার নই, কিন্তু এটা তো ঠিক যে ওদেরকে তুমি বিয়ে বেছোতে বলছো তোমার শেরুকে রাখার জন্য, এটা একদম ঠিক নয়। নতুন বিয়ের পর সবাই পার্সোনাল টাইম নিয়ে সেটার মধ্যে কোনো দোষ না, এটাতে আমি মারিয়ার সাপোর্টে। তুমি ম্যান্ডির কাছে কি ম্যান্ডির কাছে ঘেসতে চাইছো তাই কথাগুলো বলছো, নাইলে তোমার প্রাইভেট ম্যাটার কেউ জানতে পারতো না। অবশ্যই অবশ্যই ও জানে মারুর থেকে এখন ম্যান্ডির দিকে ঝুঁকলেই ভালো, কারণ আলটিমেটলি মারিয়ার যতই ভিউজ হোক, ব্যাপারটা অ্যাকচুয়ালি মারুকে যদি ডিনাই করা হয় তাহলে ম্যান্ডুর কোনো অস্তিত্ব নেই। তাই ও সেই ধান্দাটাতে বুঝেই গেছে যে আলটিমেটলি তো মারিয়ার থেকে ম্যান্ডুই বেশি প্রেফারেবল, তাই এখন যখন ম্যান্ডু পাত্তা দিচ্ছে তাহলে ওইদিকে ঢুকে পড়ি। আচ্ছা, একটা কথা বলেছি একজন, দেবশ্রীদি ঠিকই বলেছিল, তুমি সবই জানতে, তুমি ওই বিয়ে দিয়েও ছিলে, তুমি ভালোই মিথ্যা চালিয়ে গেলে এতদিন, আজ যেই জানতে পারলে ওরা এতটা খারাপ অমনি বলতে চলে আসলে, এতদিন কন্ট্রোভার্সি কি করো, এখনো মানুষ চিনলে না, অতটা বোকা তুমি না, আসলে সবই স্বার্থের খেলা হচ্ছে, তোমার ভিডিও দেখে এটাই বুঝলাম। এতদিন পরে বুঝলে? আমারও তো এটাই বক্তব্য, আমারও এটাই বক্তব্য, এতদিন সব পরও মানুষ চেনে, ও প্রতিবার ভুল করে, প্রতিবার মানুষ চিনতে ভুল করে, সবাই ওকে ঠকিয়ে যায়, ও এতবার ঠকে তবু সহজ সরল, কোনো কিছুই নয়, গোড়ার ডিম। ও কন্টেন্ট করবার জন্য এগুলো করেছে, সব জানতো, তখন ধামাচাপা দিয়ে রেখেছে, এখন যেই জিনিসটা হয়েছে দেন দেন কন্টেন্ট করতে চলে এসেছে। ও এতটাও সরল সরল নয় যেটা ও প্রিটেন্ড করার চেষ্টা করে। আচ্ছা, বলছে ও তোমার বাচ্চাকে রাখার জন্য কেন নিজের বিয়েকে পোস্টপন করবে, তুমি কি এক্স্যাক্টলি যে ও নিজের লাইফকে স্যাক্রিফাইস করে দেবে? সত্যি কি ফালতু মহিলা তুমি। আমি বুঝতে পারি না ম্যান্ডি আর মারিয়ার মধ্যে ঝগড়া চলছে, কিন্তু মাঝে এই ঘোড়া কেন ঢুকলো আর ঢুকে নিজে সাফাই দিচ্ছে, মানে সব জায়গায় ঘোড়াকে পাবেই। তাই আমি অনেকবার করে বলছি আর বলবো, ঘোড়া তুই তেলে আর জলে কি দুটোতেই থাকিস। মারিয়ার বরকে বলছিস জানোয়ার, আর তোর বর তো সত্যি সত্যি বেড়া। এ সবসময় নিজেকে সেখানে ঢুকিয়ে কন্টেন্ট করবার জন্য আর কন্টেন্ট হওয়ার জন্য ঢোকে। হ্যাঁ, শুধু মারু আর ম্যান্ডুকে নিয়ে আলোচনা হবে, ও মধ্যখান থেকে বেরিয়ে যাবে, ব্যাপারটা হয় ওই জন্য একটু কুত করে আমাকে জানো দুজনেই খামাচু বলেছে, খামুচু বলার মতো কিছু নিশ্চয়ই করেছিস, এমনি এমনি তোকে বলেছে ফালতু ফালতু। তাহলে তোর অশান্তির সময় কবে মারিয়া তোকে ফোন করেছিল, তুই সবাইকে মারিয়ার কল রেকর্ড শুনিয়েছিলি? তুই একটা মিথ্যেবাদী, আর হয় না, তোর মতো মিথ্যাবাদী আর হয় না। একজন লিখেছে ট্যুরিজম গ্যাং ট্রাভেল এজেন্সি বলো। তুমি কি মনে করো দুনিয়াটা তোমার কথায় চলবে নাকি? কারোর লাইফে প্রবলেম থাকতে পারে না, আর তুমি কখনোই এটা এক্সপেক্ট করো না, করতে পারো না যে তোমার বাচ্চার রেসপন্সিবিলিটি অন্য কেউ নেবে। তুমি হলে নিতে, তোমার বাপের বাড়ির লোক নিত, কেউ নিয়ে কি কেউ নেয় না আজকাল। নিজের বাউন্ডারি সেট করতে শেখো। তোমার এক্সপেকটেশন শুনলে অবাক হয়ে যাচ্ছি। তুমি বলছো ওদের তোমার বাড়িতে এসে থাকতে, চিন্তা করো দেখো এই কথা তার কোনো সেন্স কি সেন্স হয়? আর তোমার সাথেই সবার এত কি ঝামেলা কেন হয়? আজ এই ভিডিও কি ভালো কালই খারাপ। আগে নিজেকে ঠিক করো, তারপর অন্যকে নিয়ে বিচার করবে। ইন জেনারেল কেউ এরকম করলে আমরা তাদের নিয়ে কথাই বলি না, আর তুমি এমন এদের নিয়ে কন্ট্রোভার্সি করতে বলছো। সত্যি তোমার কোনো সেলফ রেসপেক্ট নেই। আচ্ছা, টাকার লোভে তুমিও তোমার বর অন্ধ হয়ে গেছো, ছি।
কারোর যখন কোনো প্রবলেম হয়, চোখের জল মোছানোর সুযোগ নিয়ে তার ভিতরে ঢুকে গেছো তুমি, কেমন সবাই জানে, একদমই ঠিক। আচ্ছা, একজন লিখেছে, তুমি যে কাজের জন্য বাড়ি ছেড়ে এখানে এসেছো সেটাতে কনসেন্ট্রেট করো, এইসব ফালতু জিনিসে ইনভলভ হয়েও না। তুমি যতটা ইজি ভেবে ফেলেছো ওটা তত কিন্তু ইজি নয় ব্যাপারটা। একটা বাচ্চা আসার জন্য বা কনসিভ করার জন্য ও একটা সুস্থ এনভায়রনমেন্ট দরকার। পরেও কি পরে আর সেখানে তুমি নিজেই নিজেকে মেন্টালি ডিস্টার্ব করে রেখেছো। এইভাবে কোনোদিনই সাকসেসফুল হবে না। নিজে ভালোটা বুঝবে, নিজেকে শুধরাও। আদৌ কি ওই কারণে এসেছে সেটাই জানবার ইচ্ছা আমাদের, কারণ ও যে বলছিল 6 মাসের প্রসেস, এখন বলছিল চলে যাবে। তারপর যার এরকম একটা প্রসেস তাকে শান্তশিষ্টভাবে ব্লগিং করাটাই ঠিক আছে, কিন্তু দেখো কি লেভেলে কন্ট্রোভার্সি করছে, ঝগড়া ঝাঁটি অশান্তি, পিএনপিসি, এ ওই বলেছে, সে সেই বলেছে, আমার পোষ্যকে রাখিনি, এটা করেছে ওটা করেছে, সারাক্ষণ নালিশ, আমি ভালো সবাই খারাপ। তুমি একটা নাটকবাজ। আবার কি সেখানে 17টা লাইক পড়েছে। তোমরা তিনজনেই সমান, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, তোমরা তিনজনই নাটকের স্ত্রী, নাটকের স্ত্রী টাইটেল দেওয়া হবে তোমাদের তিনজনকে। তুমি শুধু নোংরামিদেরই সাথ দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন বলেছে তুমি কেন সবাইকে এতটা বিশ্বাস করো, এত মানুষ তোমায় ঘা দিয়ে যাচ্ছে, তবুও তুমি কি একলা চলতে পারো না কেন? কতবার কি কতজন তোমার পেছনে ছুরি মারছে, তবুও তুমি সাবধান কি শুধরাচ্ছ না। তুমি খালি হাজার কি 100 আমাদের কাছে, আমার তোমার কাছে থেকে কিছু কি নেব না, তুমি আমাদের এন্টারটেনমেন্ট ছাড়া আচ্ছা কিছুই দেবে না। নিজের ভালো যদি সত্যিই চাও তাহলে কি এক খালি চাও, তাহলে তাতেই তুমি ভালো ভালো এগোবে। কারোর সাথে কন্ট্যাক্ট রেখো না প্লিজ, কিছুই বলার নেই। আরে কন্ট্যাক্ট না রাখলেও ভিডিও করবে কি করে? তুমি কি করে এটা আশা করো? আমি তো বুঝে পাই না। ও তো ভিডিওটাই কন্ট্যাক্টের বেসিসে, ও এমনি ভিডিও করতে পারে না, ভিতর থেকে পিএনপিসি কন্ট্যাক্ট করবে, ভিতর থেকে খবর নিয়ে আসবে, সেইভাবেই তো ওর ভিডিও চলে। এতদিন ভিডিও দেখে বুঝতে পারোনি? এমনি এমনিও ভিডিও করে না, সব ভিতরে খবর নিয়ে এসে ভিডিও করে। তাহলে ভিডিও করতে গেলে ওকে তো ভিতরে কন্ট্যাক্ট রাখতে হবে, আর ও কন্ট্যাক্ট রেখেই ভিডিও করে, এর সঙ্গে ওর সঙ্গে আলোচনা করেই ভিডিও করে। তো তুমি যদি এখন ওকে বলো প্লিজ কন্ট্যাক্ট রেখো না, হবে? ও রাখবে, ও সবার সঙ্গে কন্ট্যাক্ট রাখবে, আবার আচলা খাবে, আবার ওরা এই পিএনপিসি ভিতরে ভিতরে করা স্বভাব, সেগুলোই ও কন্টেন্ট করে। একটা ভিডিওর মধ্যে এখনো দেখেছে এগুলো কিছু বাইরে বেরিয়েছে? ও তো বের করলো। তো এটাকে কি বলে? এটা কন্ট্রোভার্সি বলে? এটা তো পিএনপিসি করলো। একজন বলছে আপনি controversy creator plus controversy queen আপনার কথা অনুযায়ী, অথচ আপনি মানুষ চিনতে পারেন না, স্ট্রেঞ্জ তাই না? এই নিয়ে কতবার বললেন যে আমি আর কথা বলবো না, আমি আর মিশবো না, আমি ওদের চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিচ্ছি, বাট দুদিন পরেই এসে বলেন কি মিটমাট হয়ে গেছে। আত্মসম্মান কি আছে আপনার? আমরা হলে লাইফে কি পেছনে ঘুরে তাকাতাম না। আত্মসম্মান 21টা লাইক, ওখানে কি করে আত্মসম্মান দেখাবে? ওর কন্টেন্ট তাহলে মিস হয়ে যাবে, কারণ ও খুব ভালো করে জানে ম্যারু আর ম্যান্ডুই এদের নিয়ে এখন কন্টেন্ট করলে ওর কন্ট্রোভার্সি চ্যানেলে ভিউজ উঠবে, তো এখন ওর কাছে ওটাই সব থেকে বড় ব্যাপার। আপনারা যেমন বলেন যে ওর আত্মসম্মান, আত্মসম্মান ও কবে খায় না মাকে, ও সব ধুলোসাৎ করে দিয়েছে। ও এইভাবে কন্টেন্ট করে ভিতরে খবর নিয়ে, ওর এটাই কাজ, ও মেনলি ওটাই করতে ভালোবাসে, ওইভাবেই ও ভিডিও করে। আজকে আপনারা ওকে বলছেন আর না মিশতে, ওসব ফালতু বোগাস কথা বলে, আর এগুলো বিশ্বাস করেন আপনারা।
তুমি ওকে দীঘায় বেড়াতে নিয়ে গিয়েছিলে বলে ওকে নতুন বিয়ের পর তোমার পেটকে দেখার প্রপোজাল দিলে কি করে? ও সব দিতে পারে, স্বার্থের জন্য সব করতে পারে। তোমাদের মনে হয় যে ও মারুর সঙ্গে খুব অন্তরঙ্গ এমনি ছিল, জানতো যে পোষ্যটাকে ওখানে রাখা যাবে, ধান্দা আছে, আর ওই ম্যান্ডুকে দেখানো যাবে? সবই ধান্দাবাজ, সবকটা স্বার্থপর, স্বার্থে মেশে, ধান্দায় মেশে, ধান্দা ফুরিয়ে গেলেই একে অপরকে কাদা ছোড়ে। এদের ব্যাপারটাই এরকম। খুব তো বুনু বুনু করতে, আজকে দিল তো লাথি। সবার কাছে এত লাথি খাও কেন যাও? বাবা রে, লাথি খেয়ে যাবে না তো কি করবে? ওর তো ভিতর থেকে কন্টেন্ট আনতে হবে। তার মানে মারিয়ার বিয়ের কথা তুমি জানতে, এই আগে ভিউয়ার্সদেরকে মিথ্যে বলে গেছো, আর তুমি নাকি কিছুই জানতে না। তুমি এত মিথ্যা বলো যে তোমাকে আর বিশ্বাস করতে মন চায় না। 35টা লাইক, 100% মিথ্যাবাদী মহিলা, অসম্ভব মিথ্যাবাদী আর সেলফিশ। কিছুই ভুল বলেনি, তুমি এতটা ইনসেন্সিটিভ কি করে? ওর সংসার পেতেছে, তুমি সেরু রেসপন্সিবিলিটি ওদের ওপর দিয়ে ঘুরতে যাবে? অবলা জীব, অবলা জীব বলে তো হবে না, তুমি কি রকম? You should understand কার লাইফে কতটা ঢুকতে হবে। শেরুর কি জায়গায় কোনো মানুষ বাচ্চা হলেও ওদের ওপর রেসপন্সিবিলিটি দিয়ে ঘুরতে যাওয়া ঠিক নয়। তোমাকে সেকেন্ড অপশন খুঁজতে হতো। পুরো দুনিয়াতে শুধু মারিয়া নেই শেরুকে সামলানোর। একদমই তাই, আমারও বক্তব্য এটা। দেখো ভাই, আমি আমার পোষ্য নিয়েছি, আমার পোষ্যকে আমি কোথায় রাখবো না রাখবো আমি সেগুলো বুঝতে হবে। আমি যদি ঘোরারও প্ল্যান করি, ওই কবে মারুকে বলেছি, মারু হ্যাঁ হ্যাঁ করেছে, তার ভরসা আমি ঘোরার প্ল্যান করে নেবো। একটা মেয়ে সবে সবে নতুন নতুন বিয়ে এসছে, তাদেরকে আমি এইভাবে কোনো দায়িত্ব দিতে পারি যে আমার বাচ্চাকে তোরা রাখবি? তারা না বলবে না? তাদের নিজস্ব লাইফ আছে, তারপরে তাদের এই ভিডিওই কন্টেন্ট, তাদের কন্টেন্টই ভিডিও, তো সেখানে তাদের নতুন বিয়েটা কন্টেন্ট, কেন অন্য লোকের পোষ্য সে রাখবে? আমি তো বুঝতে পাই না, মানে কি অবান্তরের চাহিদা আমি বুঝতে পাই না। অথচ ডিমান্ডটা তার নিজের মা বাবার উপর করতে পারছে না যে সেখানে পোষ্যটা রাখি, এমন অসভ্য। ও রেখে যাবে ওদের উপর, ওদেরকে রাখতে হবে, সেটা কিছু বললেই তখন ছাড়। আচ্ছা, আধা অধুরা ভিডিও করে আমি রেখে দিয়েছিলাম, আবার এখন এলাম অনেক রকম কাজকর্ম সেরে তারপরে। আচ্ছা বাই the way, অনেকে আমাকে বলছে আমার শরীর খারাপ। অ্যাকচুয়ালি আমি ওই না সেজে গুজে রান্না করতে করতে, কোনো কাজ করতে করতে স্পন্টেনিয়াসলি এসে ভিডিও করছি বলে তোমাদের মনে হচ্ছে শরীর টরীর খারাপ না। তবে হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলতে পারি, এসির মধ্যে থাকলে আমি বেশ ভালো থাকি, এসি থেকে বেরোলেই আমাকে আবার সাফোকেশন হয়। আর এটা হয়েছে তার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি যে শুভদার যেটা হয়েছে না, যে ব্রিদিং প্রবলেম, শ্বাসকষ্ট হচ্ছিল মানে এমনি এনভায়রনমেন্টে, তার জন্য সবসময় ওই অক্সিজেন হ্যানা তেনা লাগছিল, তো সেম প্রবলেমটা তো আমার হয়েছিল। তো সেই জন্যে আমি জানি ওখানে একটা ফুসফুসের ব্যায়াম দেয়, মানে একটা গুলি বলের মধ্যে করে দিয়ে, মানে একটা নল দেয়, আর সেটাকে ফু দিয়ে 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 ওই বলটাকে উপরে তুলতে হয়, এটাই হচ্ছে তোমার ব্যায়াম। তো ওই ব্যায়ামটা করতে দেয়। তো জানোই তো আমরা খুব কুড়ে লোক, ব্যায়াম করতে মানে নিজের শরীরের প্রতি কেয়ারলেস, আর ব্যায়ামটা খুব একটা করিনি। আর অ্যাকচুয়ালি তাতে কি হয়, ফুসফুসের যে ওই ব্যাপারটা হয় সেইটা কিন্তু ঠিকঠাক হয় না, ওই জন্য ফুসফুসের ওইটা করতে দেয়। তো যাই হোক, ওর জন্য আমার একটুখানি সাফোকেশনের প্রবলেম হয়, আমি বেশি লোকজনের মধ্যে থাকতে পারি না, বেশি ভিড় ভাট্টা, বাজার হাট, পুজো আচ্ছায় যে গ্যাদারিং, সেগুলো আমার মানে সাফোকেশন হয়, প্রচণ্ড দরদর করে ঘাম হয়, মানে একটা কেমন একটা হয়, বুঝতে পেরেছো?
তো সেই জন্য তোমাদের এটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি তাড়াহুড়ো। আর আমার যে কাজ, আমি যে কাজগুলো করি, যেইভাবেই কাজ করি, আমি একটা কাজ একসাথে করি না। মানে ধরো এদিকে রান্না করছি, এদিকে ওয়াশিং মেশিন চালিয়ে দিলাম, এদিকে বাসন মাজতে শুরু করলাম, এদিকে কাটা বাটা শুরু করলাম, মানে একসঙ্গে অনেকগুলো কাজ একসাথে। আর একটা কড়াই রান্না আস্তে আস্তে ধীরে ধীরে এরকম করে করি না, আমি স্পন্টেনিয়াসলি তাড়াহুড়ো করে সব কাজটা করি, যার জন্য আমাকে ওরকম লাগে দেখতে। তো যাই হোক, তোমরা টেনশন করো না যে আমার শরীর খারাপ, এরকম কিছু নয়, আমার শরীর খারাপ নয়। তবে হ্যাঁ, আমার বুড়োটার একটু শরীর খারাপ, মানে ওর একটু সর্দি কাশি হয়েছে। বুড়ো শরীর খারাপ একদম হয় না, সেক্ষেত্রে ওর একটু শরীর খারাপ হয়েছে, পেটেরও একটু ইনফেকশন হয়েছে, প্লাস সর্দি কাশি, মানে কাশি হয়নি, সর্দি আর জ্বর ফর হয়েছে, অনেকটা অসুস্থ হয়ে পড়েছে। তাই আমি না একটু ভয় পেয়ে গেছি, কারণ বুড়োর তো শরীর খারাপ একদমই হয় না। তো সেক্ষেত্রে যদি ও শরীর খারাপ হয় একটু টেনশন হয় আর কি। ও শুয়ে পড়ার লোক নয়, ও হচ্ছে মানে অফিস থেকে এসে আবার বাড়ির কাজ, এই বাজার, এটা সেটা হ্যানা ত্যানা করতে থাকে। তো সেই জন্য একটুখানি টেনশনে আছি যে এত তো শুয়ে শুয়ে থাকে না, তার জন্য। ছেলে ফোন করেছিল, বলছে তুই রাখ রাখ রাখ। তো যাই হোক, এবার ওগুলো তো একদম আলাদা ইস্যু। এখন একটা কমেন্ট যেটা আমি মিস করে গিয়েছিলাম, তখন আর কি মনে হয় কমেন্টটা পড়েনি, সেই কমেন্টটা আমাকে পড়তে হবে, কারণ এই কমেন্টটা অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্যে, ঠিক আছে? তো সেখানে তোমরা জানো সোনু বলে একজন আছে যে কিনা সবসময় আমার কমেন্ট বক্সে এসে আমাদের বোতলের হয়ে কমেন্ট করে যায়, ঠিক আছে? বোতলের হয়ে কমেন্ট করে যায় এবং সেখানে আমার বলতে পারো আমাকে কিছু পয়েন্ট আউট করে। তো আমি কখনোই বলবো না ও আমার নেগেটিভ ভিউয়ার্স, কারণ ওর বোতলকে পছন্দ হতেই পারে, ওর যুক্তি ভালো লাগতেই পারে, এবং সে এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যায় এবং তোমরা সবাই দেখেছো আমি কিন্তু ওর কমেন্টে রেসপন্স করি, ঠিক আছে? তো আজকের হঠাৎ দেখলাম সে দুটো চোতা লিখেছে, একটা চোতা পড়ি দাঁড়াও। সেখানে বলছে, একজন তোমার ভিউয়ার্স হিসেবে একটা প্রশ্ন করতে চাই, তুমি রুনাদির সাথে কি স্বার্থে মিশেছিলে আর রুনাদি ও বা তোমার সাথে কি স্বার্থে মিশেছিল, একটু কমেন্টে রিপ্লাই করে রিপ্লাই বলো তো, না ভিডিও করে বলবে না, কারণ ও তোমাকে উস্কাচ্ছে যাতে তুমি ওকে নিয়ে ভিডিও করো। খবরটা না আর ওকে এতটুকু পাত্তা দেবে না, কি খবরটা ওটা খবরদার হবে না, আর ওকে এতটুকু পাত্তা দেবে না, হ্যাঁ তাদেরই নিয়ে ভিডিও করবে যারা তোমাকে ভদ্রভাবে তোমার ভিডিও রিপ্লাই দিচ্ছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে সেই উত্তরটা কিন্তু দেয়নি আমাদের বোতল, সেই উত্তরটা দেয়নি যে আমি কি স্বার্থে মিশেছিলাম আর ও কি স্বার্থে মিশেছিল, সেই উত্তরটা বোতল কিন্তু ওই ভিডিওতে দেয়নি। ও কিন্তু বলেছিল এই রিপ্লাইটা কমেন্ট বক্সে দিতে, না ভিডিও করে না, কারণ ভিডিও করে দিলে আমি ফুটেজ পেয়ে যাবো, ওর ধারণা, মানে আমাদের এই সোনুর ধারণা যে আমি ফুটেজ পেয়ে যাবো, তার জন্য রিপ্লাই করার কোনো প্রয়োজন নেই, আমি অ্যাকচুয়ালি বোতলকে উস্কাচ্ছি। ভালো কথা, উত্তর কিন্তু দেয়নি, আমি উত্তরটা তোমাকে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমি কন্টেন্টের সাথে মিশেছিলাম আর ও আমার সাথে ওর তখন যেহেতু চারিদিকে নেগেটিভ কন্টেন্ট হচ্ছিল, যেহেতু আমরা কতটা চারা চুনোপুটিরা ওকে নিয়ে পজিটিভ করছিলাম, তো ওর মনে হয়েছিল যে এই মুহূর্তে আমাদের ওকে ওর প্রয়োজন, কারণ এটা ও নিজের ভিডিওতেই বলেছে যে আমি আমার স্বার্থে কমিউনিটি দিয়েছি আর ওরা ওদের স্বার্থে আমার হয়ে ভিডিও করেছে, এটাও বলেছে সেই স্বার্থের কথা, ঠিক আছে? আচ্ছা, এবার মিশেছিল কেন? দেখো, ও ওটা ফোন করেছিল আমাকে, ঠিক আছে? ও এটা আমি জানি ওর স্বভাব, এবং ও আমাকে শুধু ফোন করেনি, ও আমার থেকে আবার অন্য লোকের নাম্বারও চেয়েছিল, যেটা আমি দিতে পারিনি, পরে তাদের সঙ্গে যোগাযোগ করেছে। এবং সেটা আমি একা না, সবাই বলেছে কথাটা যে ও সবার সঙ্গে যোগাযোগ করে, কি স্বার্থে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো, যাতে ওর সঙ্গে একটা ইন্টিমেসি থাকে আর ওকে নিয়েই পজিটিভ ভিডিও করি। আর আরো একটা ব্যাপার আছে, ও সবার ভিডিও দেখে না, কিন্তু তখন চারটে করে কন্টেন্ট করতো। এবার ধরো দুটো তিনটে কন্টেন্ট হয়ে গেছে, আরেকটা কন্টেন্ট খুঁজছে, অন that period আমার কাছ থেকে একটু জেনে নিল, ওর কাছ থেকে একটু জেনে নিল কে কি বলছে, সেটার উপর বেস করে একটা ভিডিও নামাতো। এটা হচ্ছে স্বার্থ, বুঝতে পেরেছো? আর কোনো স্বার্থ নয়। তুমি হয়তো ভাবছো যে কি ভাই কত বড় স্বার্থ, অত বড় স্বার্থ নয় যত বড় স্বার্থ তুমি এক্সপেক্ট করছিলে। তবে এটা স্বার্থের খেলা, এই দুনিয়াটাই স্বার্থের, আর সেটা স্বীকার করার মতো ধক আমার রয়েছে। আর ও আমাকে ওই স্বার্থে ইউজ করেছে, আর আমিও ওকে ওই স্বার্থে ইউজ করেছি। যদিও পরবর্তীকালে ও আমাকে এটা বলেছে, হ্যাঁ, যদিও সেটা আমার কাছে রেকর্ড আছে, কারণ আমারও তো অটোকল, তো সেখানে ও বলেছে, যখন ওকে টিনু সুন্দরী কমিউনিটি দিয়েছিল তখন ও বলেছিল যে কমিউনিটিতে আলটিমেটলি কিছু হয় না, কমিউনিটিতে কিছু হয় না, মানে কারোর কমিউনিটিতে ঝুলে কিছু হয় না, এটা কিন্তু ও বলেছিল, ঠিক আছে? তো তুমি যেটা বলছো না বোকার মতো যে কি স্বার্থে, স্বার্থটা এটাই, এরকম নয় যে ও আমাকে বিশাল কিছু পাইয়ে দেবে, আর এরকম নয় আমি ওকে বিশাল কিছু পাইয়ে দেবো। যাই হোক, ওকে উস্কানোর কোনো দরকার নেই, ও কন্টেন্ট দিচ্ছে ভরে ভরে দুটো চ্যানেলেই, তাই তাকে নিয়ে কন্টেন্ট করা। ও কন্টেন্ট দেওয়া বন্ধ করুক, ওকে নিয়ে ভিডিও করার কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছো? কন্টেন্ট দিলে এখানে কন্টেন্ট হবে, বুঝলে? আচ্ছা আচ্ছা খবরদার, আচ্ছা পাত্তা নয় যে, তারপরে তুমি দুজনের নাম করেছো, রিম্পা আর দেবশ্রী, আর তোমার কাছে তো ব্লগাররা রয়েছে, তুমি তাদেরকে নিয়ে আবার হবে, এটা আমার লিখেছো, আবার কন্টেন্ট করা শুরু করো, এটা বলছো। তুমি না বললেও ব্লগারদের নিয়ে কন্টেন্ট শুরু করবে, কারণ ও যেটা চেয়েছিল যে কন্ট্রোভার্সি চ্যানেলটাকে ও অন্যভাবে নিয়ে যাবে, সেই ট্র্যাকটাও পাচ্ছিল না, কারণ মারু ম্যান্ডু তো তখন সেইভাবে দিচ্ছিল না কন্টেন্ট, তার জন্য করতে পারছিল না। তাই এই আমাদের মতো চারানাদের নিয়ে ওকে বলতে হচ্ছিল। যখন মারু আর ম্যান্ডুর ব্যাপারটা আসছে অবশ্যই ও ঢুকবে, ও যতই বলুক ওদের নিয়ে আমি কন্টেন্ট করতে পারবো না, একদমই না, ওদের নিয়ে ও কন্টেন্ট করবে। এবং কেন করবে? কারণ অন্য লোক ভিউজ খেয়ে চলে যাচ্ছে, দেবশ্রীদি সেই লেভেলের ভিউজ হচ্ছে, আরো যারা ওদের নিয়ে কন্টেন্ট করছে সেই লেভেলে, মানে শিল্পী ফিল্পী ওদের সেই লেভেলের ভিউজ হচ্ছে, ও ছাড়ে কখনো? কারণ ওটা ওই ম্যান্ডু ওর লক্ষ্মী, তো ম্যান্ডুকে কি করে ছাড়বে? আর ম্যান্ডু মারুর এই ব্যাপারটায় ও ঢুকবে না, কারণ ও মধ্যবর্তী স্থলে ও তো থাকেই, তার জন্য লোকের সঙ্গে যোগাযোগ করে, তো সেইখানে ও কন্টেন্টটা মিস করবে, তুমি না বললে ও করবে, অর্থাৎ তুমি নো চিন্তা, ঠিক আছে? আচ্ছা কারণ এটা কারণ হবে, রুনা দিয়ে হয়ে গেছে সেখানে। আজকে তার ভিডিওতে বলেছে তোমার সাথে যারাই মেশে তারা নাকি স্বার্থে মেশে, আর তুমিও নাকি স্বার্থেই মেশো। একদমই তাই, ঠিক কথাই বলেছি, ঠিক আছে? আর মারিয়ার কথা বলি, ওনার ভিডিওতে বলতে পারতাম, কিন্তু দিদা হলো ওনার ভিডিওতে কমেন্ট করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ভিডিও যতদিন আমাকে কমেন্ট করেছো আমি তোমাকে কোনোদিন তোমার সাথে মিসবিহেভ করিনি, কিন্তু তোমার দিদা হলো, মানে আমার ভিডিওটা দেখতে তোমার দিদা হলো না, কমেন্ট করতে দিদা হলো। স্ট্রেঞ্জ, হাসি পায় তোমাদের এই বকর বকর শুনতে, ঠিক আছে? মারিয়ার সাথে, মারিয়া তোমার সাথে আগে যোগাযোগ করেছিল এবং তুমি তাকে অঢেল ভালোবাসা দিয়েছিলে, ভালোবাসার মানেই বোঝো না তোমরা, ওই জন্য। তারপর ওই বাচ্চাটার কথা বলেছে, তাকে তার কাছে ছিল, ভালো ছিল বলে তুমি তার কাছে রাখার চেষ্টা করেছিলে। আর রুনাদি একটা কথা বলে, মানুষের চরিত্র বেশি দিন আড়াল করা যায় না, একদম ঠিক বলি। আজকের ভিডিওটা আবার প্রমাণ, এই ভিডিওটা হলো রুনাদির আসল চরিত্র। হ্যাঁ, আমার আসল চরিত্র কি কি সেটা বলো। মাঝে মধ্যে লুকিয়ে রাখে, কোনো লুকিয়ে রাখার প্রশ্ন নেই, আমি যেমন আমি তেমনই আসি। আচ্ছা, কিন্তু লুকাবে কদিন? লুকাবো কেন? কদিনের কথা পরে, লুকাবো কেন? বেরিয়ে তো পড়বেই, আরে বেরিয়ে পড়বে, ঢাকলে তো বেরোবে। আচ্ছা রুনাদি কি, রুনা দিয়ে একটু বুঝে কম, তুমি বললে মন্দিরাও আবার ক্ষমা চেয়েছে, কি রুনাদি একটু বোঝে কম? আচ্ছা আমি বুঝি কম, ভালো কথা, তুমি অনেক বেশি বোঝো। তুমি বললে মন্দিরা আবারও ক্ষমা চেয়েছে এবং কেন তোমাকে কথাটা বলেছে? হ্যাঁ মন্দিরা ক্ষমা চেয়েছে তো। আর কথাটা সে বললো অন্যভাবে, হয়তো এর সব বোঝে নয় আর ভিউয়ার্সদের বোকা বানায়। <laughs> তুমি না অর্ধেক কথা ভুলভাল লিখেছো, তুমি এডিট করে আবার ঠিকঠাক করে লিখবে। যাই হোক, আমি বুঝি কম, আবার বলছো যে আমি ভিউয়ার্সদের বোকা বানাই, নয়তো ওনার মাথায় বুদ্ধি একটু কম, উনি বোঝে কম। <laughs> হ্যাঁ, সে তুমি বলতেই পারো, তুমি হয়তো অনেক বুঝদার, অনেক জ্ঞানী, অনেক কিছু, তার জন্য তুমি অনেক বেশি বুঝতে পারো, সেটা কথা নয়। কিন্তু ভিউয়ার্সদের আমার বোকা বানানো কিছু নেই। ভিউয়ার্সরা না প্রচন্ড চালাক, আর ভিউয়ার্সরা আমাদের থেকে বেশি বোঝে। এই যে তুমি যেমনি বুঝতে পেরেছো আমি বুঝি কম, এর অনেক ভিউয়ার্স আছে যারা অনেক বেশি বোঝে, তাদেরকে কোনো কিছু ভুলভাল বোঝানোর জায়গাই নেই, বুঝলে কিনা? তাই যাই হোক, তুমি যেটা বলছো, তোমার দ্বিধা কেন লাগলো আমি জানি না, এবং তোমার কি জন্য মানে দ্বিধা লাগছে বলতে সেটা জানি না, কিন্তু তুমি আমার এখানে এসে প্রচুর কমেন্ট করেছো আর ভালোবাসা। যাই হোক, এবার ওখানে তোমাকে বোতল ভালো উত্তর দিয়েছে। বোতল কি বলেছে? ঢলানি মাসির মুখ দেখতে যাই না আমি, হ্যাঁ, রিপ্লাই তো দেওয়া দূরের কথা, চিন্তা করতে পারো, দুদিন আগে কন্টেন্ট করলো, ও নাকি মুখ দেখতে যায় না, রিপ্লাই দেওয়া তো দূরের কথা, ভাবতে পারছো? ভাবতে পারছো? মানে মিথ্যার চূড়ান্ত লেভেলের। যাই হোক, আমার এখানে বোতলকে নিয়ে বলার না, এখানে আমার সোনুকে নিয়ে বলার। ও আমার এখানে বিশাল বিশাল কমেন্ট চোতা চোতা লিখে যেত, আজকে গিয়ে আবার বললো। আরো একটা কমেন্ট আছে যেটা এখন আর পড়ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাহলে। তো যাই হোক, আমি তোমাকে ভুল ধারণা মানে ভাঙিয়ে দিলাম আমার তরফ থেকে, কোন স্বার্থ। আর একটা ব্যাপার হচ্ছে তুমি যেটা বললে যে আমি বুঝি কম, হ্যাঁ একদম ঠিক, আমি বুঝি কম, আমার বোঝার ক্ষমতা নেই, তুমি অনেক বোঝো। আর যেটা বললে না ভিউয়ার্সদের বোকা বানাই, ভিউয়ার্সরা বোকা নয়, ভিউয়ার্সরা আমার কাছে বোকা মানতে আসে না, ঠিক আছে? আচ্ছা, আর একটা তুমি করেছো, সেটাকে নিয়েও ভিডিওটা করতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।